কেনিয়ার রাজধানী নাইরোবিতে আছি এবং নাইরোবির যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নাইরোবির city centre. Exploring unseen Africa, এটা দেখার জন্যই মানে আমরা রাজপথে বেরিয়েছিলাম। আমাদের জীবন তো একটা যাত্রার পথ। এই যাত্রা নানানভাবে হয়, বিভিন্ন দেশে যাই, মানুষের জীবন, সমাজ এইসব দেখি। এইবার মনে হলো যে আফ্রিকায় যাই এবং এই সুযোগটা দিলেন হিউম্যান কনসার্ন ইউএসএ নামের একটা বড় মানবাধিকার সংস্থা। তো আফ্রিকার দেশ মরক্কোতে আমি একবার গেছি। মরক্কো হচ্ছে একদম, আমরা সবাই জানি, আপনারা সবাই জানেন যে মরক্কো হচ্ছে একদম ইউরোপের সীমান্তে। সেখানে যে আফ্রিকার যে একটা ভাইব আছে সেটা পাওয়া যায় না। আমি কেনিয়া এসে কি দেখলাম, এখানকার জীবন দেখলাম, সমাজ দেখলাম, প্রকৃতি দেখলাম। কেনিয়ার সমাজ অন্যান্য রাজনৈতিকভাবে জনযুক্ত সমাজের চেয়ে একটু ভিন্ন। এখানে গোত্রর দ্বারা রাজনীতি নিয়ন্ত্রিত। এখানকার তরুণ সমাজের মধ্যে খুব একটা রাজনৈতিক সচেতনতা নেই। তারা জীবনের নিয়তিটা নিজেই মেনে নিয়েছেন। তারা এখন এই প্রযুক্তিগত টিকটক, ইউটিউব এইসবকে প্রাধান্য দিচ্ছেন, চেষ্টা করতেছেন পরিশ্রম করে নিজের জীবন বদলানোর জন্য। কিন্তু আসলে একটা সামাজিক জীবন বদলা
হ্যাঁ, কারণ আসলে এই বর্তমান গ্লোবাল বাজার অর্থনীতিতে যেখান থেকে সবচেয়ে কম খরচে বানানো যায়, ব্যবসায়ীরা আসলে সেই জায়গা থেকে সোর্স করে।
বাজার অর্থনীতির যে সময়, সেই অর্থে যে আমাদের যে হস্তশিল্প, কুটির শিল্প বা এথনিসিটিকে রিফ্লেক্ট করার যে বিষয়টা, এটা যেমন বিলীন হয়ে যাচ্ছে। আমি সব জায়গায় যাই, দেশের জায়গায় একটা সুভেনির কেনার চেষ্টা করি, কিন্তু এটা ম্যাগনেট কেনার চেষ্টা করি। এটা আপনি হয়তো ম্যাগনেট কিনতেছেন মরক্কো থেকে, কিন্তু এটা মানে সাংহাই, চীনের কোনো গ্রামে বানানো হচ্ছে। এই সন্দেহটা থেকেই যায়।
না না, এটা সন্দেহ না, এটা সত্যি, বেশিরভাগ ক্ষেত্রেই সত্য।
তারপর এটা সত্যিও,
আর যেগুলো আপনার একদম হস্তশিল্প লোকাল, ওগুলো এখন আসলে সাধারণের ক্রয় সীমার বাইরে চলে গেছে।
এবং এটা খুবই ব্যয়বহুল, সময় সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ, খুবই ব্যয়বহুল।
সেই ধরনের আজকের এই সময়ে এ ধরনের মানুষ এখন আছেন কিনা, কিন্তু আমি আর কিছু কিছু মানুষ জানি, যেমন আমার গ্রামের, বিশেষ করে গ্রামের নারীরা এইসব কাজে, এবং আমি জানি না এই আমাদের এই সংস্কৃতিটা এখন আছে কিনা বা কতদিন আমরা বাংলাদেশে ধরে রাখতে পারবো। আমি মনে করি যে মানুষের মানে পরিশ্রমের জায়গা, মানুষকে নিজেকে প্রকাশ করার জায়গা, ব্যবসা বাণিজ্যের জায়গা সর্বত্রই এক। মানুষ লড়াই সংগ্রাম করে টিকে আছে। সো এই টিকে থাকার লড়াইয়ে মানে নাইরোবির মানুষ, কেনিয়ার মানুষ কতটুকু যোগ্যতার পরিচয় দিতে পারবে, সেটাই আগামী দিনের নাইরোবি, আগামী দিনের কেনিয়া। একদম সিটি সেন্টারে একটা একটা এলাকা থাকে, সেখানে প্রচুর মানুষজন তারা ঘুরে ফিরেন, বসেন, এবং বেশ অনুন্নত দেশগুলো এরকম বেশি দেখা যায় না। কিন্তু কেনিয়াতে এসে দেখেন এখানে সবুজ প্রকৃতি, এবং এই সবুজ প্রকৃতির মধ্যে একদম সিটির ব্যস্ততম এলাকা একটা বিশাল চত্বর, সেখানে শত শত মানুষ বসে আছেন, স্থানীয় মানুষজন। এই স্থানীয় মানুষরা বসে কি করতেছেন? গল্প গুজব, তাদের মানসিক ফ্রেশ, বাচ্চারা খেলতেছে। এবং চিন্তা করে দেখুন, এরকম একটা জায়গা ঢাকায় আছে, আমার বাংলাদেশের বিভিন্ন শহরে আছে, সেখানে আশেপাশে ফুটপাতে বা আশেপাশে আপনার চটপটির দোকান, ফুচকার দোকান, আপনার দরকার হলে হকার, কেউ বসে সিগারেট খাচ্ছেন, কেউ বলে উচ্চস্বরে কথা বলতেছেন, কেউ মানে মানে জোরে ফোনে কথা বলতেছেন। কিন্তু কেনিয়ার মতো, নাইরোবি শহরের মতো, এটা অনুন্নত দেশ বা উন্নয়নশীল দেশ, সেখানে মানুষজন একদম পশ্চিমা দেশের মতো আচরণ, সবাই বসে আছে, একটা মানুষও কোনো ধূমপান করতেছে না, খুব উচ্চস্বরে কথা বলতেছে না। একটা আন্তর্জাতিক নাগরিক মান এখানে। নাইরোবি এসে মানে বাংলাদেশের সাথে অনেক সাযুজ্য আমরা পাই, অনেক সিমিলারিটি এখানে আছে। আমাদের মানুষ যেমন কর্মঠ, এখানকার মানুষের কর্মঠ, লড়াই করতেছে, রাজনৈতিক অস্থিরতা সেখানেও আছে, কিন্তু ব্যক্তি নাগরিক জীবনের যে একটা সৌন্দর্য এখানে যেভাবে দেখা যাচ্ছে, আমি দুঃখজনক হলো সত্য যে আমাদের নাগরিক যে অভিজ্ঞতা, নাগরিক সেন্স যেটা, এটা আমাদের মধ্যে খুব কম। অথচ আমরা বাংলাদেশিরা যখন মানে আমরা নিউ ইয়র্কে গেলে হর্ন বাজানো শুরু করি, কিন্তু এখানে আমি নাইরোবি পুরো শহর ঘুরে দেখলাম, একটা হর্নও আজকে 3 দিন ধরে শুনতেছি না। তো এটা অনেক ভালো জিনিস আমাদেরও আছে। তো এই ভালো জিনিসের আমি প্রশংসা করলাম। আজকে আমরা যারা এটা যদি দেখি, আমরা কেউ দেখি, আমাদের ওই নাগরিক সচেতনতা যদি বৃদ্ধি হয়, আমরা যেন বুঝতে পারি যে আমরা এখন আর শুধু সেই বাংলাদেশের অজব পাড়াগাঁয়ের মানুষ না, আমরা আন্তর্জাতিক মানুষ। আজকে বাংলাদেশের বাইরে যে বিশ্ব বাংলা ছড়িয়ে আছে, সেখানে আমরা এক একজন প্রতিনিধি। আমরা যদি আমরা আমাদের নাগরিক পরিচয় গড়ে তুলি, যে পানের পিক ফেলা, আমরা যদি নাগরিক পরিচয়, যে ফুটপাতের দোকানদার, আমরা লাউ কদু নিয়ে রাস্তায় বসে যাওয়া, এইসবের বাইরে আমরা একটা আন্তর্জাতিক মান বজায় রাখবো। আর এই নাইরোবি থেকে আমি ইব্রাহিম সিদ্দিক খোকন আপনাদের আবারও শুভেচ্ছা, আপনাদের ভালোবাসা জানাচ্ছি।
Subscribe now and press the bell icon. Never miss an update.